আসসালামু আলাইকুম ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে ফেনী নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলকে ডুবিয়ে আট জেলার ২৯ লক্ষ মানুষকে ক্ষতিগ্রস্ত করে এখন ভারত বলছে বাঁধ খোলার কারণে নাকি বাংলাদেশে বন্যা হয়নি বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেয়া হয় যেখানে দাবি করা হয় ডুম্বুর বাঁধ খুলে দেয় বাংলাদেশে বন্যা হয়েছে এমন খবর প্রচারে উদ্বিগ্ন নয়াদিল্লি কারণ এটি সঠিক নয় দিল্লি থেকে এমন খবর প্রচারের সময় ভারতের অপর প্রান্ত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার হাওড়া নদীর বাদ সহ সড়কের আটটি স্থান ভেঙে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করে দুই উপজেলার সাত ইউনিয়নের গ্রাম প্লাবিত হয়েছে চীনের দুঃখ হোয়াংহো আর আমাদের দুঃখ আমাদের প্রতিবেশী ভারত তাদের মতো বন্ধু থাকলে আসলে শত্রুরা লজ্জা পেয়ে যায় সময় এসেছে ভারতকে চূড়ান্ত পর্যায়ে বয়কট করার কারণ এই ভারত আমাদের যে পরিমাণে ক্ষতি করেছে কোনো শত্রুও কোনো শত্রুর সঙ্গে এত ক্ষতি করে না প্রথমে বলছি তিস্তার কথা তিস্তা পানি প্রত্যাহারের আগে এর খবর জানায় না ভারত কোন রকম আগাম বার্তা ছাড়া গজলডোবা ব্যারেজ ব্যবহার করে একতরফা সুবিধা নেয় তারা এক সময় রেডিও লিঙ্কের মাধ্যমে বাংলাদেশকে বন্যার আগাম খবর জানালেও গত ছাব্বিশ বছর ধরে এ নিয়ে বাংলাদেশকে কোনো রকম সাহায্য করে না ভারত প্রতি বছর আচমকা বন্যায় দেশের মানুষে পেঁয়াজ রসুন বাদামের মতো অবাদি ফসল তলিয়ে যায় দুই একর জমি লিজ নিয়ে ফসল আবাদ করলেও অকাল বন্যায় নষ্ট হয়ে গেছে সব এখন তিন থেকে চার ফুট বালুর নিচে ঢেকে আছে তার কষ্টের ফসল বন্যা আসে একেবারে বালা পড়ি আমোন ক্ষতি হোছে আর কো অবকাশা জানে হেক্টর আমন ধান ও 20 হেক্টর জমি সবজি ক্ষেত লিয়ে যায় কষ্টে ফলানো সোনার ফসল হারিয়ে দিশেহারা কৃষকnabla লিয়ে গেছে সবজি ভান্ডার ক্ষেত ও চরাঞ্চলের শত শত একর সবজি ক্ষেত আমন ধানের বীজতলা ও মাছের খামার ফসল হারিয়ে দিশেহারা ক্ষতিগ্রস্ত কৃষকেরা রেগুনপার সব তো গেছে আর কৃষিজমের ধান ধান 20 ফসলের ভারে 20 ফ্লো সব নষ্ট গেছে এই নেপ্রায় 1 দ লক্ষ মানুষের পেশার ক্ষতি হবে কয়েকশো কোটি টাকার ক্ষতি হয়ে যাবে দু একুশ সালের একদিনের হর্কা বন্যায় চুরমার হয়ে যায় তিস্তা তীরবর্তী গ্রামের প্রোগ্রাম ঠিক যেমনটি এবার আমাদের ফেনী এবং নোয়াখালীর দিকে করা হলো একইভাবে দু একুশ সালেও আগে থেকে সে খবর জানানো হয়নি বাংলাদেশকে ফলে সে সময়ও চরম বিপাকে পড়ে আমাদের তিস্তা পাড়ের মানুষেরা ভারতের গজলডোবা ডোবা ব্যারেজের চুয়ান্নটি গেট সব কয়টি খুলে দেয় লালমণিহাটের দোয়ানিতে তিস্তা ব্যারেজের চৌচল্লিশটি গেট খুলে দেওয়ার পরও ফ্লাড বাইপাসের ফ্লাড ফিউজ ভেঙে প্রবল বেগে পানি ঢুকে পড়ে লোকালয় সেবারের ফ্লাড বাইপাস বিধ্বস্ত হওয়ার অনেক ক্ষতি এখনো বই বেড়াচ্ছে নদীপাড়ের মানুষ বর্তমানে ওই অঞ্চলের বৃষ্টিপাত বিশ্লেষণ করে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হচ্ছে কখন এই নদীর পানি বাড়তে পারে কখন কমতে পারে হিমালয় থেকে নেমে আসা তিস্তা নদীর সাড়ে চার লাখ কিউসেক পানি নিঃসরণ ক্ষমতার তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প বাংলাদেশ নির্মাণ করে উত্তরে জেলা লালমনিহাটের দোয়ানিতে আর এর ঠিক বাহাত্তর কিলোমিটার উজানে ভারত সাড়ে ছয় লাখ কিউসেক পানি নিঃসরণ ক্ষমতার গজলডোবা ব্যারেজ নির্মাণ করে একতরফাভাবে অভিন্ন এই নদীর পানি নিয়ন্ত্রণ করছে এরপর রয়েছে ফারাক্কাবাদ পূর্বে বাংলাদেশের ক্ষতি হয় ভারত এমন কোনো কাজ বাংলাদেশে না করার প্রতিশ্রুতি দিলেও কথার বরখেলাপ করে ফারাক্কাবাদ নির্মাণ করে ফারাক্কা ফলে স্বাভাবিক পানি প্রবাহ মৌসুমে বর্ষা মৌসুমে অতিরিক্ত পানির চাপ সহ্য করতে পারছে না নদী ফলে বন্যায় কবলিত বাংলাদেশ তেমনি শীত মৌসুমে পানির প্রবাহ বন্ধ করে দেয় বাংলাদেশ মারাত্মক পানি শূন্যতার সম্মুখীন হচ্ছে যা আমাদের সার্বিক জীবনযাত্রা ও উন্নয়ন প্রক্রিয়াকে ব্যাহত করছে শুকনো মৌসুমে রাষ্টকৃত পানি প্রবাহের ফলে বাংলাদেশের দেশের এক তৃতীয়াংশ এলাকার কৃষিক্ষেত্র মারাত্মক সংকটের সম্মুখীন হচ্ছে বিশেষ করে হার্ডিং ব্রিজ সেতুর কাছে পানি প্রবাহ সর্বকালের সর্বনিম্ন চোদ্দ ফুটের নিচে নেমে আসায় জমির ফসল বিনষ্ট হচ্ছে এবং এর ক্ষতির পরিমাণ ২০২০ বিশ সালের রিপোর্ট অনুযায়ী প্রায় একশো কোটি টাকা বলে জানা যায় এছাড়া সেচের পানির অভাব জমির আর্দ্রতা হ্রাস ও জমিতে লবণাক্ত বৃদ্ধির ফলে দু বিশ সাল পর্যন্ত দেশের গঙ্গাবাহিত পঞ্চাশ লক্ষ একর জমি মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে বিভিন্ন তথ্যে জানা যায় উনিশশো সাল থেকে উনিশশো পর্যন্ত শুধুমাত্র কৃষিক্ষেত্রেই বাংলাদেশ প্রত্যক্ষ ক্ষতির সম্মুখীন হয়েছে বছরে পাঁচশো কোটি টাকারও অধিক আর এই সবকিছুর জন্য এক একমাত্র দায়ী ভারত সঙ্গে প্রাকৃতিক ও নীতিসম্মত এই প্রবাহ থেকে বঞ্চিত হওয়ার কারণে পরোক্ষভাবে বাংলাদেশের ক্ষতি প্রায় দুই হাজার তিনশো কোটি টাকা এতেই বোঝা যায় বাংলাদেশের অর্থনীতিতে ভারতের দেওয়া ফারাক্কাবাদ কতটা ভয়াবহ প্রভাব ফেলেছে আর পরিবেশগত ক্ষতির বিষয় কি বলবো হুগলি নদীর উজান স্রোতে একদিকে যেমন বাংলাদেশের অভ্যন্তরে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লবণাক্ত পানির অনুপ্রবেশের কারণে সুন্দরবন অঞ্চলের বিরাট একটি অংশ ক্ষতির সম্মুখীন হচ্ছে অন্যদিকে এ বাঁধের বিরূপ প্রতিক্রিয়ার ফলে বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন এলাকায় লবণাক্ততা বৃদ্ধির প্রেক্ষিত সেখানকার প্রধান অর্থকারী গাছ সুন্দরী ধ্বংসের মুখমুখি পরিবেশ বিজ্ঞানীদের ধারণা সুন্দরবনের ষাট শতাংশ বনজ সম্পদের এই মূল্যবান বৃক্ষের সঙ্গে গেওয়া কেওড়া ইত্যাদি গাছ উল্লেখযোগ্য হারে বিনষ্ট হয়ে যাচ্ছে একমাত্র ভারতের এই ফারাক্কা বাঁধের কারণে সঙ্গে গঙ্গা নদীর উপর ভারত যে বাঁধ নির্মাণ করেছে তা আন্তর্জাতিক রীতি বহির্ভূত মূলত এটি আন্তর্জাতিক আইনের একটি সুস্পষ্ট লঙ্ঘন ফারাক্কা বাদ দিয়ে ভারত আন্তর্জাতিক নদী গঙ্গাকে প্রাকৃতিক ও স্বাভাবিক পানি প্রবাহের উপর নিয়ন্ত্রণ আরোপ করছে ভারত বয়কটের আরও একটি প্রধান কারণ সীমান্ত হত্যা দু এগারো সালের নয় ডিসেম্বর নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আটসরিয়া গ্রামের হাবিবুর রহমান নামক এক ব্যক্তিকে ভারতীয় সীমান্তে গরু পাচারকারী সন্দেহে বিএসএফ এর জওয়ান হাত পা বেঁধে রাইফেলের বাট ও লাঠি দিয়ে নির্মম পেটায় বিএসএফ এর জওয়ানরা তার কাছে দুই টাকা পাঁচটি টর্চলাইট ও একটি মুঠোফোন দাবি করে কিন্তু সেগুলো দিতে তিনি অস্বীকৃতি জানালে বিএসএফ এর সদস্যরা তাকে অমানবিক নির্যাতনের পর সারারা তাকে বেঁধে রাখে এবং পরদিন দশ ডিসেম্বর ভোর সাড়ে চারটার দিকে আবারও নির্যাতন চালায় বিএসএফের জনাররা তার পরণের লুঙ্গি খুলে ছিঁড়ে দুই টুকরো করে লাঠির সঙ্গে হাত বেঁধে তাকে প্রচুর মারধর করে মিলে রাইফেলের বাট ও লাঠি দিয়ে তার পুরো শরীরে বাধা অবস্থায় তাকে সীমান্তের পাশে ফেলে যায় এই ঘটনাটি আবার মোবাইল ফোনে রেকর্ড করে করে মিনিট ভিডিও ইউটিউবে ছেড়ে দেয় এরপর বাংলাদেশ থেকে চরম প্রতিবাদ দেখা দিলে পরবর্তীতে ওই সাতজনের শাস্তি হিসেবে ভারতীয় আদালত তাদের মাত্র উনআশি দিনের জেল দিয়েছিল যা প্রমাণ করে স্বয়ং ভারত সরকার আমাদেরকে মানুষ মনে করেন এই সীমান্ত নির্যাতনের ঘটনা যখন আলোচনার তুঙ্গে তখনই বিশ গলিয়ারা ইউনিয়নের দলকুইয়া গ্রামের সীমান্ত থেকে অপহৃত হন চহলে থাকা বিজেপি একুশ জানুয়ারি তাকে আহত অবস্থায় উদ্ধার করা হয় অপহৃত বিজেপি সদস্যকে ফেরত দেওয়ার মাত্র দু ঘন্টা পরেই যশোরের সারসা উপজেলার ধন্যখোলা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হন রাশেদুল নামে এক বাংলাদেশি যদিও সীমান্ত হত্যার ঘটনা বাংলাদেশের সেবারই প্রথম না দু সালে রিপোর্ট অনুযায়ী দু থেকে দু এই তিন বছরে বিএসএফ এর হাতে দুশো জন বাংলাদেশি নিহত হন এ সময় বিএসএফ এর হামলায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হয়েছেন নশো জন অপহরণের শিকার হয়েছেন অন্তত এক হাজার জন এবং নিখোঁজ হয়েছেন দুশোরও বেশি মানুষ দু সালের সাত জানুয়ারি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার অনন্তপুর সীমান্তের নশো সাতচল্লিশ আন্তর্জাতিক সীমানা পিলারের কাজ দিয়ে ভারত থেকে বাংলাদেশে ফেরার সময় আমাদের ফেলানিকে হত্যা করে তার লাশ কাটাতারের সঙ্গে ঝুলন্ত অবস্থায় রাখার পর ভারতে নিয়ে যাওয়া হয় এছাড়াও বিএসএফ এর বিরুদ্ধে বাংলাদেশী নারী ও শিশু হত্যা সহ বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ করে কর্মরত কৃষককে পর্যন্ত হত্যার অভিযোগ রয়েছে বিষয়টি মনে রাখা প্রয়োজন ভারত আমাদের মানুষদের সব সময় হত্যা করবে এটা কখনো বন্ধ হবে না অতএব ভারত বয়কট করবেন না কেন আমাকে বলুন ভারত বয়কটের আরও একটি প্রধান কারণ শেখ হাসিনা এই শেখ হাসিনার কারণে ভারত আমাদের সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করতে পারত আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের অযাচিত হস্তক্ষেপ এই শেখ হাসিনার কারণে ভারত বিগত দেড় দশক যাবত আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করে যাচ্ছে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তার ব্যতিক্রম হয়নি ক্ষমতাসীনদের প্রতি ভারতের নিরঙ্কুশ সমর্থন এ দেশের মানুষকে শুধুমাত্র ভোটের অধিকার থেকেই বঞ্চিত করেনি সঙ্গে একটি কর্তৃত্ববাদ শাসনের দিকে ধাবিত করেছে এই সুযোগে ভারতের অর্থনৈতিক আগ্রাসন আমাদের দেশের অর্থনীতির জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিয়েছিল বাণিজ্যিক অসমতা ছাড়াও ভারতীয়রা দেশের বিভিন্ন ক্ষেত্রে বৈধ অবৈধভাবে কাজ করে প্রতি বছর বিপুল সংখ্যক বৈদেশিক মুদ্রা নিয়ে যাচ্ছিল ভারতের এবং যৌথ উদ্যোগ ইত্যাদি বেড়েই চলেছে খাদ্যপণ্য সহ বিভিন্ন পণ্যের ব্যাপারে ভারতের ওপর নির্ভরশীলতা বিভিন্ন সময়ে দেশের মানুষকে বিপদে ফেলেছে ভারতের সমর্থন এবং সহযোগিতার জন্য শেখ হাসিনা সরকার এমন একটা নতজন অবস্থানে পরিণত হয়েছিল যে যার কোনো তুলনা হয় না এবং ভারত এর সুযোগ নিয়ে যাচ্ছে তাই ব্যবহার করেছে মনে রাখতে হবে এমন কোনো খাদ্য বা ব্যবহার্য পণ্য নেই যা ভারত থেকে বাংলাদেশে আমদানি করা না হয় আমদানি যতটুকু করা হোক তার চেয়ে বেশি আসে চোরাই পথে সব মিলে বিশাল অঙ্কের বাণিজ্য হয় ভারতের অথচ ভারতীয় পণ্য যা কিছু বাংলাদেশে আমদানি হয় তার প্রায় সবই আমরা উৎপাদনে সক্ষম অতএব ভারতের মুখোপেক্ষী হবার কোন কারণে বয়কট ভারতীয় পণ্য মনে রাখতে হবে আমরা নয় ভারত আমাদের উপর নির্ভরশীল ভারতের কাছ থেকে চাল গম ও পেঁয়াজের মতো জরুরি এসব পণ্য আমদানিতে শীর্ষ সারিতে রয়েছে বাংলাদেশ দু হাজার একুশ দেশটির মোট রপ্তানিকৃত কৃষি পণ্যের এগারো দশমিক ছিচল্লিশ ক্রেতাই ছিল বাংলাদেশ শুধুমাত্র দু সালে বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন ভালো হয় ভারত হতে পেঁয়াজ আমদানি না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যার কারণে এতে ভারতীয় পেঁয়াজ কৃষকরা বিপদে পড়ে যায় শেষমেশ দুই টাকা যে দরে ভারত পেঁয়াজ বিক্রি করে যে কারণে পেঁয়াজের ন্যায্য মূল্যের দাবিতে আন্দোলন করেছিল মহারাষ্ট্রের পেঁয়াজ কৃষকরা অপরদিকে রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস হল বাংলাদেশ দু সালের হিসাব অনুযায়ী বিগত অর্থবছরে বাংলাদেশ থেকে চার হাজার কোটি চল্লিশ লাখ ডলার রেমিটেন্স গিয়েছে ভারতে দশ লাখেরও বেশি ভারতীয় বাংলাদেশে চাকরি করছে প্রতি বছর বাংলাদেশি রোগীরা ভারতে চিকিৎসা প্রায় মিলিয়ন ডলার করে সালে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি রুপি আর এখাতে ভারতের এই সাফল্যে শীর্ষ তিন দেশের একটি হল বাংলাদেশ তাই ভারতীয় পণ্য সহ ভারতকে বয়কট করলে ভারতকেই নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হবে আর এটি আমাদের করতেই হবে ভারত বয়কটের আরও একটি প্রধান কারণ ট্রানজিট চুক্তি আসামে কলকাতা বন্দর দিয়ে চোদ্দশো কিলোমিটার পথ অতিক্রম করে এক সময় পণ্য পরিবহন হতো অথচ দু সালে দুই দেশের মাঝে স্বাক্ষরিত ট্রানজিট চুক্তির মাধ্যমে এখন বাংলাদেশের ভেতর দিয়ে পাঁচশো বিশ কিলো রাস্তার ট্রানজিট সুবিধা পাওয়ায় আটশো আশি কিলো রাস্তা কমেছে ভারতের আবার কলকাতা বন্দর থেকে ত্রিপুরার দূরত্ব ষোলোশো কিলো থেকে নেমে এসেছে চারশো কিলোতে এতে ভারতের সময় ও খরচ দুটোই সাশ্রয় হচ্ছে অথচ ট্রানজিট মার্শাল হিসেবে ভারতকে প্রতি মেট্রিক টন বাবদ দিতে হচ্ছে মাত্র পাঁচশো অন্য টাকা আর প্রতি কিলোমিটার সড়ক ব্যবহারে খরচ হবে মাত্র দুই টাকা বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রানজিটের ক্ষেত্রে মোট তেরোটি রুট রয়েছে এই রুটগুলো ব্যবহারে ভারতের বারো থেকে ছিয়াত্তর শতাংশ খরচ করা সম্ভব এত সুবিধা দেওয়ার পরেও নেপাল ও ভুটানে পণ্য পরিবহনের জন্য ভারত আমাদের কোনো সুবিধা দিচ্ছে না ভারতের চিকেন নেক নামক খ্যাত অঞ্চলের মধ্য দিয়ে মাত্র বারো থেকে বিশ কিলো রাস্তার ব্যবহার করলেই নেপাল ও ভুটানে পণ্য প্রেরণ করতে পারে বাংলাদেশ কিন্তু বাংলাদেশের কাছ থেকে পাঁচশো বিশ কিলো রাস্তার ট্রানজিট পেলেও বাংলাদেশকে মাত্র পনেরো থেকে বিশ কিলো রাস্তার ট্রানজিট দিতে অনীহা ভারতের বাংলাদেশ নেপাল ও ভুটানের মধ্যবর্তী এই পণ্য আদান প্রদানের পথ সুগম হলে ভারতের মধ্যস্থতা ছাড়াই বাণিজ্যিক ভাবে লাভবান হতে পারতো বাংলাদেশ বর্তমানে এই ভারত নেপাল ও ভুটানে চেটিয়া ব্যবসা করছে এছাড়া উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহনের জন্য ভারতকে নিয়মিত মংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে বাংলাদেশ এখানে ভারতের আশি ভাগ সুবিধা নেওয়ার ব্যাপারে বন্দর বিশেষজ্ঞ ও অর্থনীতিবিদ ডক্টর মঈনুল ইসলাম মনে করেন ন্যায্য হিসা থেকে বঞ্চিত বাংলাদেশ তার মতে ভারতের একশো ডলার বেঁচে গেলে পঞ্চাশ ডলার পাওয়ার ইতিহার রাখে বাংলাদেশ আবার এক্ষেত্রে রাজস্ব মুদ্রা হিসাবে ডলারের পরিবর্তে টাকার ব্যবহারও ভারতকে এক চেটিয়া সুবিধা দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা ভারতকে বয়কট করার আরও একটি প্রধান কারণ ভারত একটি চোর ভারত আমাদের সঙ্গে আকাশ সীমায় চুরি করেছে বিভিন্ন দেশের বিমান ব্যবহার করছে বাংলাদেশের আকাশ অথচ তার রাজস্ব নিচ্ছে ভারত অনেক ক্ষেত্রে বাংলাদেশের আকাশ ব্যবহারের প্রমাণ পেলে বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি আধুনিক রাডার না থাকায় স্বাধীনতার পর থেকে এমন বহু ঘটনায় কয়েক হাজার কোটি টাকা রাজস্ব হারিয়েছে দেশ আর এই সুযোগ নিচ্ছে ভারত আধুনিক রাডার থাকায় বাংলাদেশের আকাশ সীমা চুরি করছে দেশটি বিভিন্ন গন্তব্য বোঝাতে যেসব দেশের বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করতে হয় আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন পাঁচশো ডলার পরিশোধ করতে হয় সেসব দেশকে কিন্তু বাংলাদেশ এই সুবিধা থেকে বঞ্চিত হওয়ার মূল কারণ আধুনিক রাডার না থাকায় ঢাকা ও চট্টগ্রাম সিটির আকাশে ওড়া বিমান ছাড়া অন্য কোন ফ্লাইটের সরাসরি তথ্য পায় না বাংলাদেশ সিভিল এভিয়েশন দক্ষিণ এশিয়ায় একমাত্র বাংলাদেশের আকাশ ব্যবহার করলে পঁচানব্বই ভাগ বাণিজ্যিক বিমানকে বাংলাদেশকে কোনো ডলার দিতে হয় না বাংলাদেশের আকাশ ব্যবহার করে চার্জ পেয়ে যায় ভারত ভারতের রাডার থেকে সিগন্যাল রেজিস্টার করা হয় তাই এসব বিমান থেকে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহারের সকল অর্থ পায় ভারত সঙ্গে বাংলাদেশের আকাশ সীমার স্পর্শকাতের তথ্যগুলো পেয়ে যায় ভারত আমাকে বলুন ভারতের মতো এমন চোরের সঙ্গে সম্পর্ক রাখা কতটা যুক্তিক ভারতের চুরির আরও একটি নমুনা হচ্ছে বাংলাদেশি পণ্যের জিআই সত্য ভারত তার নিজের নামে করেছে বাংলাদেশি পণ্য ফজলিয়াম নারকেলের মোয়া সুন্দরবনের মধু রসগোল্লা এবং নকশি কাঁথার জিআই সত্য ভারতের কাছে এছাড়া টাঙ্গাইলের শাড়ি ও জামদানি শাড়ির জিআই সত্য ভারতের নামে চিন্তা করুন আমাদের পণ্যকে সারা বিশ্বে তারা নিজেদের পণ্য হিসেবে পরিচয় দিচ্ছে সুন্দরবনের সিংহভাগ বাংলাদেশের বাংলাদেশেই প্রতিবছর বছর তিনশো মেট্রিক টন মধু আহরণ করা সম্ভব সব বিবেচনায় বাংলাদেশ এগিয়ে থাকলেও ভারতের পশ্চিমবঙ্গের বন উন্নয়ন কর্পোরেশনের আবেদনের প্রেক্ষিতে জিআই পণ্য হিসেবে মধুর আন্তর্জাতিক সনদ পেয়েছে ভারত ভারত তার হকদার ছিলাম আমরা ভারতের ক্ষমতার প্রভাবে আমরা কতটুকু অবদমিত হয়েছে চিন্তা করুন শেখ হাসিনা বাংলাদেশকে মূলত ভারতের গোলাম বানিয়ে রেখেছিল বাংলাদেশের ইলিশ সহ বিভিন্ন পণ্য দেশের মানুষের প্রয়োজন মেটানোর আগে ভারতের রফতানি করে দেশে ইলিশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পেছনে দায়ী এই অপরিকল্পিত রফতানি গত কয়েক বছর ধরে দুর্গা পুজো উপলক্ষে ভারতে ইলিশ রফতানি করে আসছিল আওয়ামী লীগ সরকার গত পুজোর সময় ভারতে যে ইলিশের প্রথম চালান গিয়েছে সময় তার চেয়ে বেশি দামে ইলিশ কিনতে হয়েছে বাংলাদেশের মানুষকে এটাই হলো হাসিনা আর এটাই হচ্ছে ভারত অতএব ভারতকে বয়কট করা এখন আর কোনো সময় দাবি না এটা করতেই হবে নিঃসন্দেহে ভারতের একটি সুতাকেও ইনি বিনিয়ে সমর্থন দেওয়ার অর্থ দেশের সঙ্গে সরাসরি বেমানি করা সো বয়কট ভারত আল্লাহ হাফেজ আলাইকুম